আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুজনবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান কানা নাবিয়্যান ওয়া আদামু মা বাইনাল মাই ওয়াত-তিন। সকলে আমার সাথে সাথে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সাদাকাল্লাহুল মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল হাবিবুল কারীম। قال النبي صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার।
নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। শেরপুর হানকে গাউসিয়া সিরাজিয়া দরবার শরীফ জিন্দা কসবা থানার পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা
আল্লামা হযরত মাওলানা মুফতি মোহাম্মদ শামীম রাজা তাহেরী হুজুরের আগমন।
শুভেচ্ছার স্বাগত,
শেরপুরের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
শেরপুর হানকে গাউসিয়া সিরাজিয়া দরবার শরীফের পক্ষ হতে আল্লামা হযরত মাওলানা মুফতি মোহাম্মদ শামীম রাজা তাহেরী সাহেবের আগমন।
লাল গোলাপ শুভেচ্ছা শুভেচ্ছার স্বাগত,
আল্লামা হযরত মাওলানা মুফতি মোহাম্মদ আলমগীর হোসেন জালালী সাহেবের আগমন।
শুভেচ্ছার স্বাগত,
আল্লামা হযরত মাওলানা আলমগীর হোসেন জালালী সাহেবের আগমন।
শুভেচ্ছার স্বাগত,
হযরত মাওলানা কারি আশরাফুল রেজা সাহেবের আগমন।
শুভেচ্ছার
আলহামদুলিল্লাহ, আজকের মাহফিলে যিনি একটি বছর ধরে দাওয়াত করতেছি, তিনি আপনাদের মাঝে অত্যন্ত কষ্ট করে ঐতিহ্যবাহী খান্দুরা দরবার শরীফ থেকে আগত আল্লামা হযরত মাওলানা ইয়ে আছে না, হেন তারটা ছুটে গেছে মনে। এই কই আই নামাজ পড়াতে সাড়ে আটটা না, মানে সাতটা বত্রিশ বাজে। আমি আয় একটু দাঁড়াও। আচ্ছা তুমি একটু ইয়ে করো, কই এলো।
হ্যালো, একটু লাইনটা লাইনটা কোন দিই তো, কই তুমি থামে না। قال النبي صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা, সবাই একসাথে সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাব্বতে মাওলানা মুহাম্মদ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল মুহাব্বতে বলো লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা বলো হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ। বলো হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ পড়িয়ে লা ইলাহা মোহাব্বতে লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা পরিয়ে গুণ জানাও রখওয়ালি, তু হি বরদার রোয়ালে, আপনি तुम्हारा প্যারা কবুল করো ইয়া রাসূলুল্লাহ। পড়িয়ে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, পড়িয়ে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। বন্ধুরি বন্ধুরি, ও আমার শেরপুরের আব্বাজিরা গো, এখন আমরা এমন একজন আল্লাহর নামে জিকির করব যে আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমাকে তামাম দুনিয়াকে সৃষ্টি করেছেন। বলুন না সুবহানাল্লাহ। ওই ওই আল্লাহর নামে জিকির করতে চাই কি চাই না? বন্ধুরি বন্ধুরি, ও আমার শেরপুরের আব্বাজিরা গো, আমাদের বান্দুদের দুই আঙ্গুল নিচে একটা লতিফায়ে কলব আছে। বান্দা যখন একটা গুনাহ করে রে, ওই গুনাহটা আইসা বান্দার কলবের মধ্যে একটি কালো দাগ পড়ে যায়। দুনিয়ার কোনো ডাক্তারে, দুনিয়ার কোনো কবিরাজে, দুনিয়ার কোনো ডাক্তারে, এমবিবিএস ডাক্তার যত বড়ই ডাক্তার হয় না কেন, দুনিয়ার কোনো ডাক্তারে এই কলবের কালো দাগ দূর করতে পারতো না। একমাত্র আমার আল্লাহ নামের জিকির পারবো এই কলবের কালো দাগ দূর করে কলবের মধ্যে খোদার আরশ লাগাই দিতে। বলুন না আল্লাহু আকবার। আরো চিৎকার মেরে বলুন না ইয়া রাসূলুল্লাহ। একটু মহব্বতে জিকির করুন, আল্লাহ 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 আল্লাহ, জবান খুলে আল্লাহ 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 আল্লাহ। তোমারে না দেখিলে আমার ঘরে এ রই না মন রে, তুই আমার জীবনের মুর্শিদ, তুই আমার জীবন। জবান খুলে আল্লাহ আল্লাহ আল্লাহ। তোমারে না দেখিলে আমার ঘরে এ রই না মন রে, তুই আমার জীবনের সিরাজি, তুই আমার জীবন, তুই আমার জীবনের মুর্শিদ, তুই আমার জীবন। মারহাবা, জবান খুলে আল্লাহ, জবান জবান আল্লাহ আল্লাহ।
তোমার আমার ভালোবাসা জানে সর্বজন, তোমার আমার ভালো বাসার সিরাজি জানে সর্বজন। জবান খুলে আল্লাহ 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 আল্লাহ। অন্ধ চোখের মনি তুমি সাথেরা আজারো দো রে, জবান খুলে আল্লাহ। অন্ধ চোখের মনি তুমি সাথেরা আজারই দো রে, তুই আমার জীবনে রে মাকদুম শাহ তুই আমার জীবন, তুই আমার জীবনে রে মুর্শিদ তুই আমার জীবন। জবানে খুলে আল্লাহ আল্লাহ। নজরে বন্দরে গুরি পাইতে দো রোশন, নজরে বন্দরে গুরি রে সিরাজি পাইতে দো রোশন। মারহাবা, জবানে খুলে আল্লাহ। জালালে কই মনে হইলে জরে এ দুই নয়ন রে, আল্লাহ গো ও মুর্শিদ বাজানো। জালালে কই মনে হইলে জোরে এ দুই নয়ন রে, তুই আমার জীবনে রে মুর্শিদ তুই আমার জীবন, তুই আমার জীবনে রে সিরাজি তুই আমার জীবন। মারহাবা, জবানে খুলে আল্লাহ আল্লাহ। তোমারে না দেখিলে আমার ঘরে রই না মন রে, তুই আমার জীবনে রে সিরাজি তুই আমার জীবন, তুই আমার জীবনে রে মুর্শিদ তুই আমার জীবন। আল্লাহ আল্লাহ, জবানে খুলে আল্লাহ আল্লাহ। আমি দিবানিশি জেগে রইলাম না লইলে খবর বাজান, দিবানিশি জেগে রইলাম না লইলে খবর, নাই রে কলঙ্কেরি ডর। আগে মোরে আশা দিয়া সাজাইলে বাসুর, জবানে খুলে আল্লাহ আল্লাহ আল্লাহ। দয়াল চিঠি দাও না পত্র দাও না লও না মোর খবর সিরাজি, চিঠি দাও না পত্র দাও না লও না মোর খবর।